বাসায় এসে লাস্ট একটা চেক দেই আমি। বাসায় এসে লাস্ট চেক দেওয়ার আগে দেখি সামিউল আসছে বাসার মধ্যে, এবং বাসার মধ্যে আসার পর আমি দেখি যে আমার শাশুড়ি হচ্ছে আমার জন্য আচার দিয়ে পাঠাইছে। সো সেটা হচ্ছে সুন্দর করে সামিউল র্যাপ করে নিচ্ছিল। অন্তরা এবং রাকিবের দেওয়া সেই ওয়াচটা আমি তাকে হচ্ছে দেই এবং সে পরে দেখে এবং সে বলছে ভাই ওয়াচটা অনেক সুন্দর এবং বেশ এক্সপেন্সিভ কিন্তু ওয়াচটা জানো। আমি তো বলছি যে ভাই আমার অনেক ভালো লাগছে, এটা ডায়ালটা স্পেশাল, আমার অনেক ভালো লেগেছিল। তারপর হচ্ছে আমি আসলে যতটুকু নর্মাল থাকা দরকার সেই ততটুকুই আসলে নর্মাল থাকা ট্রাই করছিলাম, কারণ বাসায় অলরেডি কান্নাকাটি অনেক চলতেছিল, সবারই মন টন অনেক খারাপ, আমার মায়ের স্পেশালি আমার মা খালার মন অনেক বেশি খারাপ ছিল। এবং আমি যতটুকু পারছিলাম যে তোমরা চিল থাকো আমরা চলে আসবো হ্যান ত্যান এরকম করে বলার ট্রাই করছিলাম, বাট আসলে একবার গেলে কি আর আসা যায় বলেন। তো আমি হচ্ছে জেরিকে লাস্ট আদর করে যাচ্ছিলাম। আমি জানি না জেরিকে আমি আসি দেখতে পাবো কিনা। এতদিনে বলতাম আমার নিজস্ব পার্মানেন্ট কোনো জায়গা নাই, হ্যান নাই ত্যান নাই, অনেক কিছু কমপ্লেন করতাম, কিন্তু মেয়েদের আসল জায়গায় হচ্ছে যেখানে তার হাজব্যান্ড থাকে সেখানেই, সেটা হোক পার্মানেন্ট বা হোক সেটা ঘুরে বেড়ানো, তার হাজব্যান্ডের সাথেই আসলে যেতে হয়। আর আমি এটা মানে দীর্ঘ বিশ্বাস করি যে হাজব্যান্ডের সাথে সবসময় থাকা উচিত, আর হাজব্যান্ডকে আসলে একা থাকা উচিত না। আমার কাছে মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফ যে কোনো পরিস্থিতিতে একসাথেই থাকা উচিত সবসময়।
তারপর কি আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। আম্মুর কিন্তু মন খারাপ, বাট আম্মু দেখাচ্ছে না। এবং হচ্ছে এয়ারপোর্টে ঢোকার সাথে সাথে এত বড় একটা জ্যাম ভাই, এত গাড়ি, এত লাইন। নামার পরপরই হচ্ছে মিকি আপু এবং মুমু আপু চলে আসে। মিকি আপু আমার সাথে দেখা করার জন্য আসছিল। মিকি আপু বলতেছে না তোকে আমি যেতে দিব না। একটু টাইম স্পেন্ড করার পর শুরু হলো সবারই আসলে কান্নাকাটি। আর এই মোমেন্টটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মিকি আপু আমাকে ধরে লিটারালি কাঁপতেছিল এবং সে খুবই পরিমাণে ইমোশনাল হয়ে গিয়েছিল, কারণ কিছুদিন আগে সিলভিয়া আপুও চলে গেছে, এখন আমি চলে যাচ্ছি। মিকি আপুকে আমি বলতেছিলাম যে তুমি ভাবো যে আমি চিটাগং যাচ্ছি, আমি আবার চলে আসবো। নিজেকে অনেক কন্ট্রোল করার ট্রাই করছিলাম, কিন্তু আম্মুর কান্নাকাটি দেখে আসলে কন্ট্রোল হচ্ছিল না। আর আম্মু আব্বু এমন পরিমাণে কান্নাকাটি করতেছিল মানে বলার বাইরে। দেশ ছাড়ার থেকে বাবা মাকে ছেড়ে যাওয়ার যে কষ্টটা, এটা আসলে অন্যরকম। আমি আসলে অনেক নিজেকে কন্ট্রোল করার ট্রাই করতেছিলাম, কিন্তু আসলে পারতেছিলাম না। নিজের দেশ ছেড়ে মানুষদেরকে ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়ার যে কষ্টটা, অ্যাকচুয়ালি যারা প্রবাসে থাকে তারাই শুধু জানে। এটা পরিমাণে একটা মানুষকে যে মেন্টালি স্ট্রং হইতে হয় সেটা শুধু ওই মানুষটাই জানে। আমার আব্বু তো আসলে বলতেছিল যে তুমি যে যাচ্ছ তুমি ভালো মতো থাকিও। সামিউলকে ধরে আম্মু অনেক কান্নাকাটি করে বলছে যে প্লিজ আমার মেয়েটাকে ভালো রাখিও। সব থেকে বেশি কষ্ট কোথায় লাগতেছে জানেন? আমার বাচ্চাটাকে, মানে আমার বাবুকে ছেড়ে আসা। আসলে ছোট কিছু বুঝতেও পারছে না যে তার মাম্মাম কোথায় যাচ্ছে। আসলে আমি বাসার প্রতিটা মানুষকে অনেক মিস করতেছি এবং করবই। আর রিনাকে তো বললামই না, রিনাকেও আমি অনেক বেশি মিস করব। তো সবাই আসলে আমাকে বিদায় দেওয়ার জন্য এসেছিল এবং এটা লাস্ট মোমেন্ট যখন আমি আসলে দেশকে এবং সবাইকে বাই দিয়ে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আসলে আমি বিদেশে গিয়ে একটা ভালো লাইফ লিড করতে পারি এবং হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে যেন সুখে শান্তিতে থাকতে পারি। এটা যে কি কষ্টের একটা জিনিস, সে সবাইকে ছেড়ে, বিজনেসকে ছেড়ে, আমার আর্টস অফ পিয়াকে ছেড়ে আমি মানে চলে যাচ্ছি, এটা অনেক কষ্টের একটা জিনিস। কিন্তু এটাই মনে হয় জীবন, তাই না? যে আসলে আমরা পাখির মতো উড়াল দিয়ে সব জায়গায় চলে যেতে পারি। তো এভাবেই আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে আমি আসলে হানিমুনে না, আমি একবারই দেশের বাইরে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগ ভিডিওতে। আমি আসলে কি কি করেছি এয়ারপোর্টে, কী কী এক্সপিরিয়েন্স হয়েছে, সব কিছুই আমি আসলে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। এখন যেহেতু আমি ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেলাম, আপনাদেরকে ইচ অ্যান্ড এভরিথিং আমি জানানোর ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।